বাংলাদেশে পদ্মা এবং যমুনার দুর্গম চর অঞ্চলে মাছ ধরা দুঃসাহসিক অভিযানের সত্যিকার রোমাঞ্চকর গল্প নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ রতন মিয়া। দুর্গম চরাঞ্চলে গ্রামীণ দৃশ্য, বাংলাদেশের ঐতিহ্য, প্রকৃতি এবং মানুষের জীবনে এক অনন্য প্রতিচ্ছবি ফুটে উঠেছে এই ভিডিওর মাঝে। দুর্গম চরাঞ্চলে মাঠে ময়দানে মহিলাদের দুঃসাহসিক কাজের অভিযান এই চরাঞ্চলে। সারি সারি ফসলে মাঠ, বাতাসে দোল খাচ্ছে সবুজ শ্যামল প্রকৃতি, তারই মাঝে মহিলাদের চরাঞ্চলের অসাধারণ এই নৌকার সারিবদ্ধভাবে চলার দৃশ্য, একই সাথে একই পরিবারে একা জীবনযাপন করার দুঃসাহসিক অভিযান, পাশাপাশি চরাঞ্চলে দুর্গম চরাঞ্চলে মানুষের কাজের অভিযানের অস্বাভাবিক দৃশ্য। আঁকা বাঁকা মাটির রাস্তা, দুপাশে নানা রকমের গল্পের চিত্র ফুটে উঠেছে এই ভিডিওর মাঝে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন মহিলাদের সারাদিন কর্মস্থলে গোসল করা, নৌকায় মাছ মারা, নদীতে সাঁতার কাটা, একা জীবনযাপন করা, এ যেন প্রকৃতির নিজস্ব সঙ্গীতা গল্প এই ভিডিওর মাঝে।
ওখালা, এই যে বাড়ি একবার আশেপাশে বাড়িঘর নাই, পুরাটা ফাঁকা। এই মাঝখানে যে আপনার বাড়ি করছেন, ভয় লাগে না?
প্রাণপ্রিয় বন্ধুরা, Mati o Manush YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার অন্তরে অন্তঃস্থল থেকে সুস্বাগতম। এই ভিডিওটি আজকে করার জন্য আজকে আমি যাচ্ছি মানিকগঞ্জ বাস স্টেশন থেকে সরাসরি ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে আরিচা থেকে সরাসরি জাফরগঞ্জের দুর্গম চরের উদ্দেশ্যে, যেখানে যমুনা নদীর তীর ঘেঁষে এই দুর্গম চরে দুঃসাহসিক মানুষের অভিযান নিয়ে আজকে এই ভিডিওতে থাকবে দুর্গম চরাঞ্চলে একা জীবনে মানুষের বেঁচে থাকার গল্প এবং দুঃসাহসিক মাছ মারা, ডুব দিয়ে মাছ মারা অভিযান, পাশাপাশি এই দুর্গম চরে মানুষের প্রকৃতির মাঝে বেঁচে থাকার গল্প এবং নতুন পানি আগমনে এই যমুনা চরাঞ্চলে মানুষের মাছ মারার অসাধারণ দৃশ্য এই ভিডিওর মাঝে আপনারা দেখতে পাবেন। বর্ষা মৌসুমে নতুন পানিতে মাছ ধরা এক অস্বাভাবিক দৃশ্য, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বাস্তবে এটা বাংলাদেশের গ্রামীণ জীবনের এক অন্যতম রোমাঞ্চকর ও প্রাণবন্ত অভিজ্ঞতা। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন একজন মানুষ দুটো পাতিল নিয়ে বড়শি ফেলতে ফেলতে যাচ্ছে এপার থেকে ওপার। আষাঢ় শ্রাবণে প্রবল বৃষ্টিতে মাঠঘাট, খালবিল, পুকুর উপচে গিয়ে আশেপাশে ছড়িয়ে পড়ে এই পানি। জমির আইল ভেঙে যায়, শুকনো জমি পরিণত হয় জলাভূমিতে। এই পানি গ্রামের মানুষের কাছে নতুন পানি নামে পরিচিত। ঠিক এই সময় শুরু হয় মাছ ধরার মৌসুম।
শিশু, যুবক, বৃদ্ধ, মহিলা, পুরুষ সহ সকল মানুষ একই দলবদ্ধভাবে অনেকেই উৎসবে অংশ নেয় মাছ ধরার মাধ্যমে। সবাই যেন একসাথে প্রকৃতির সাথে মিলেমিশে মাছ ধরার জন্য এই নতুন পানিতে নেমে পড়ে। তাই তো আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন দুটা পাতিল একসাথে নিয়ে এসেছে, বড়শিতে আধার গেঁথে কি সুন্দর করে পানিতে রেখে দিয়ে যাচ্ছে পর্যায়ক্রমে একটা পর একটা আর একটা পর একটা। তাই তো মহিলারা, কিছু কিছু পরিবারের আশেপাশে মানুষগুলো নদীর কিনারা যারা বসবাস করে তারা কিন্তু নিজেরা মাছ কিনে না খেয়ে তারা কিন্তু এভাবেই হাত দিয়ে, কেউ পলো দিয়ে, কেউ জাল দিয়ে, আবার কেউ চরে আশেপাশে মহিলারা দলবদ্ধভাবে মাছ ধরতে এভাবে সকালবেলা ঘুম থেকে উঠে ছুটে আসে নতুন পানি আগমনে। আবার কেউ ছোট ছোট বাচ্চারা দেখেন আপনার বাস্তবে নৌকা নিয়ে কিভাবে খেলা করছে, গোসলে মেতে উঠেছে। দুপুরবেলা তারা অংশ নিয়েছে সকলেই একসাথে এই নতুন পানি আগমনে গোসলের স্বাদ নিতে। বাংলাদেশে পদ্মা এবং যমুনায় চলছে দুঃসাহসিক মাছ ধরা অভিযান, যেখানে চরাঞ্চলে মাছ ধরার সাহসী অভিযানে সত্যিকারে রোমাঞ্চকর দৃশ্যগুলো পাবেন আমার এই ভিডিও মাঝে। আর আপনারা যদি কেউ বাস্তবে দেখতে চান তাহলে অবশ্যই রাজবাড়ী গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া চরাঞ্চলে ডুব দিয়ে মাছ ধরা এমনই এক সাহসিক ট্র্যাডিশনে পরিণত হয়েছে প্রতিদিন। তাই তো বিকেলবেলা হাজারো মানুষ এই দৃশ্যগুলো দেখতে জড়ো হয়ে এই দৌলতদিয়া এবং গোয়ালন্দর উপজেলায় আপনারা গেলেই বাস্তবে দেখতে পারবেন শত শত মানুষ বাস্তবে দেখার জন্য ভিড় করে যাচ্ছে এরকম দৃশ্যগুলো দেখার জন্য। ছোট ছোট এবং নদীর অনেক বড় বড় মাছও ধরে থাকে এই ডুব দিয়ে তারা হাতের মাধ্যমে, হাতের কৌশলে। এই বাস্তব চিত্রগুলো একমাত্র পদ্মা এবং যমুনায় দেখতে পারবেন সারা বাংলাদেশের মধ্যে। মানিকগঞ্জের দুর্গম চরে একাকিত্ব জীবনযাপন এটা সহজ কিছু নয়, এটা গভীর মানবিক অভিজ্ঞতা। প্রকৃতির সাথে লড়াই করে নিজের অস্তিত্বকে বাস্তবে টিকে রাখা।
ওখালা এই যে বাড়ি, একবার আশেপাশে বাড়িঘর নাই, পুরাটা ফাঁকা। এই মাঝখানে যে আপনারা বাড়ি করছেন, ভয় লাগে না?
কিসের ভয়?
হ্যাঁ, ভয় নাই?
ভয় কিসের? আল্লাহর বান্দা না।
না, আল্লাহর বান্দা তো আমরা সবাই। ওই চোর আল্লাহ বান্দা, ডাকাতে কিন্তু আল্লাহ বান্দা।
গরিব মানুষের আবার, গরিব মানুষের আবার ভয় নাই।
এটা কি খেলা?
মাছ কলই করে কলে একজন দিছিল সের দুই তো থুইছে, হ্যাঁ ইয়েতে খা ফেলা দিছে।
এ পোকায় খাইছে।
হ্যাঁ,
এই এমনি চোর ডাকাত আসে না খালা?
না, এবছর মন নাই।
চোর টোর নাই না?
না।
এমনি আপনার কি গরু ছাগল ভেড়া লালন পালন করেন?
এই দুইটা চারটে নিজের, চারটে বাগি।
ও বর্গা আনছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই আপনারা কোথা থেকে আসছেন এই চরে?
ওই ইয়ে খাইছি, আসিলাম তো আশিবেলা।
চর ভেঙে গেছে, ওইখান থেকে এই চর আইছেন?
হ্যাঁ হ্যাঁ, ইনে ভাঙে গেছে। হ্যাঁ, আসিলাম মেয়ের বাড়ি।
হ্যাঁ,
3 বছর থাই হেলা তাহারি নাই।
3 বছর পরে এখানে আইছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই বাড়িতে এখন কে কে থাকেন?
এবার তো থাহে বউ থাহে, শাল থাহে।
ছেলে, ছেলের বউ, আপনি, আঙ্কেল?
হ্যাঁ, লাকিন আছে না তোমার আঙ্কেল পাম কহানে।
ও মারা গেছে 30 বছর, বুঝতে পারছি।
30 বছর ধরে মারা গেছে।
যাই হোক, এখন সব মিলিয়ে মেয়ের বাড়ি না থাকে যে চরে মাঝখানে বাড়ি করে তাও নিজে একা একা আছেন, এখন কেমন লাগতেছে স্বাধীনভাবে?
এখানে ভালোই লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ, কোনো আসতেছে নাই কি আসতেছে নাই।
এই যে আশেপাশে যে প্রকৃতি একবার কত সুন্দর, ঠিক আছে, এই প্রকৃতি হাওয়া খাইতে, তারপরে এই যে মাঝখানে থাকতে,
এই জায়গাটুকু আবার আমার স্বামীর।
তাই নিজস্ব কন কি,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটুকুর জন্যেই যেখানে এসে বসি।
বুঝতে পারছি। তাও তো ভালো, নিজস্ব ভাড়া দেওয়া লাগতেছে না,
এই যে বাসা, এই যে জায়গায় একজন দিবে ছিলাম, তার নিজেরই লাগে একটু।
না একটু সবজি টবজি রোপণ করলেন, আর বাড়ির ভিতরে অন্য একটা মানুষের জায়গা দিলি পরে তখন চিপা চাপা হয়ে যাবো, অসুন্দর লাগবো।
হ্যাঁ হ্যাঁ, তাইতে দেই কে সিফা সাফা যাব। তাইতে তাকে আসতেছে না, চার মিলে গাং তো নদী তো আসতেছে না।
আচ্ছা, এই ছাগল ভেড়া যে গরু লালন পালন করেন, আশেপাশে চোর বাটপার এরকম ঝামেলা দেখেন না?
এন্তরি ঝামেলা দেয় নাই।
হ্যাঁ, ওইরকম দেখেন নাই?
না,
আচ্ছা, আশেপাশে মানুষ যারা নতুন নতুন বসবাস করতেছে তারা কি ভালো মতো আছে এরকম মনে হয়?
তারা আছে যে এমনি বাড়ি করছে যে এমনি।
তাই না?
হ্যাঁ,
এমনি তরি তরকারি, বাজার ঘাট, তারপরে এই যে সবজি, এগুলা কি বাড়ি থেকে হয় নাকি বাজার ঘাট করতে হয়?
বাজার থানে।
তাই?
হ্যাঁ, এই যে গাছ লাগাইছি, গাছে ধরে নাই, হওয়ার দোষ আর একদিনকে চার দিয়ে ছাল আটে নিয়ে বেচছে, আর নাই।
তাই সেই যে গাছ গাছে লাগাইছেন, এমনি এই চরে কোনো ফসল টসল রোপণ করছেন না?
ফসলের মধ্যে আর বছর ই লাগাইছিলাম, এই যে টমাটো লাগাইছিলাম, হ্যাঁ, আর গেছে মাটি।
তাই না? কিন্তু ঘরটা তো এটাই দিচ্ছেন, আরো ছন টন দিয়ে আর দুইটা ঘর উঠাইতেন।
এত ঝামেলা করে কেন এই একা সওয়াল।
তাই না?
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ছবি।
কাকির মুখে বাস্তব কথাগুলো আপনারা নিজের মুখে শুনলেন। যমুনা নদীর বুক চিরে উদ্ভব হওয়া এক নিজস্ব এক দ্বীপ, চারপাশে কেমন বিস্তৃত কাদা, ঘাস আর অসংখ্য পাখির ডাক। এই চরে বসবাস করা মানে হলো প্রকৃতির সাথে প্রতিনিয়ত লড়াই করা, তার মাঝে মাঝখানে নিজের অস্তিত্বকে একমাত্র টিকে রাখা হচ্ছে এই চরে জীবনযাপন করা। আঁকা বাঁকা মেঠো রাস্তা পাড়ি দিয়ে এভাবে মানুষ দিন রাত চলাচল করে থাকে জমির মাঝখানে এবং জমির আল দিয়ে। আবার কেউ মহিলারা ঘাস কেটে নিয়ে যায় এই চরে মাঝখান দিয়ে। আবার রাস্তাঘাট না থাকায় অনেকেই দুর্গম চরে রাতে অনেকটাই ঝামেলার মধ্যেও পড়তে হয় তাদের জীবনযাপন পার করতে। আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন কিছু মহিলা একসাথে তারা বসে আছে, তারা কিন্তু তিল শুকানোর জন্য এই দুর্গম চরের মাঝখানে এই রোদের মধ্যে তারা কিন্তু বসে নিজেরাও গল্প করছে এবং তিলগুলো শুকাচ্ছে।
একটানা কয়েকদিন বৃষ্টি থাকার কারণে তিলগুলো পচে যেতে লাগছিল, তাই তো তারা নিজেরা কাজ করে যাচ্ছে। পাশাপাশি একটু রোদে দেখা পাওয়ার সাথে সাথে তারা এই তিলগুলো শুকিয়ে ঝেড়ে পুষে পাশাপাশি তিলগুলো খোসা থেকে আলাদা করার পরিশ্রমের মাধ্যমে দিন গুনতে হচ্ছে তাদের এই বর্তমান সময়ে। তিল চাষাবাদের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে চরাঞ্চলে, কারণ চরের জমিতে এতটা সুন্দর তিল হয়ে থাকে যদি বৃষ্টির পানি একটু মাঝে মাঝে পাওয়া যায়। বিশেষ করে তিলের মৌসুমে যদি খরা হয়ে থাকে তাহলে তিল কিন্তু ফলনে খুবই কম হয়ে থাকে। তাই তো এবার বৃষ্টিতে মোটামুটি তিল ভালো হয়েছে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন মা মেয়ে একসাথে কিভাবে তিলের খোসা থেকে তিল ছাড়ানো কাজ করে যাচ্ছে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে বর্ষা মৌসুমে নতুন পানি আসায় অনেকের নৌকাগুলো রেখে দিয়েছিল পুকুরে বা ডোবায় বা আশেপাশে, কিন্তু এই নৌকাগুলো বাস্তবে পুরাতন নৌকাগুলো সেরে নতুন পানি আগমনে নতুন পানিতে নামানোর আশেপাশে বাড়িগুলোর পর্যায়ক্রমে কাজ চলে যাচ্ছে। কেউ মিস্ত্রি এনে, আবার কেউ নিজেরাই হাত দিয়ে, আবার কেউ দলবদ্ধভাবে বাড়ির আশেপাশে সকলে মিলেমিশে একসাথে এই নৌকাগুলো সারার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে এখানকার মানুষগুলো। অঞ্চলে মাটি সোনার চেয়ে খাঁটি, তাই তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মহিলা পুরুষ একসাথে মরিচ তোলা কাজ করে যাচ্ছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমার ক্যামেরা দেখে একটি মহিলা কিন্তু সে কিন্তু ভয় পেয়ে গেছে। আর এই মহিলা তা বাচ্চা নিয়ে এসেছিল এই দুর্গম চরের মাঝখানে হাঁস নেওয়ার জন্য। এই কাকিমার হাঁস ধানের মাঝখান দিয়ে চলাচল করতে লাগছিল, তাই হাঁসগুলো তাড়িয়ে নিয়ে যাচ্ছিল বাড়িতে। হঠাৎ আমার ড্রোন ক্যামেরা দেখেন, দেখেন আমার ড্রোন ক্যামেরা দেখে কিভাবে আশ্চর্য হয়ে সে একাকিত্বভাবে ভয় পেয়ে যাচ্ছে। তাই তো আমি ড্রোনটি সরিয়ে নিয়ে আসলাম এই নদীর তীরে। বর্ষায় নতুন পানিতে বিকেলের আবহাওয়া হচ্ছে একমাত্র রোমাঞ্চকর আবহাওয়া, যেখানে বাড়ির আশেপাশে অর্থাৎ নদীর তীরে আশেপাশে মানুষগুলো যারা ইয়াং ছেলে মেয়ে আবার যুবকেরা তারা কিন্তু এভাবেই নৌকা নিয়ে বিকেলবেলা ঘোরাফেরা করে থাকে এবং নদী এ প্রান্ত থেকে ও প্রান্ত তারা নিজেরা সময় ব্যয় করে থাকে। এটা হচ্ছে নদীর তীরে নতুন পানি আগমনে একমাত্র সৌন্দর্য ঘোরাফেরার জন্য।
আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন দুর্গম চরের মাঝখানে 2 থেকে 3টা ঘর তুলে কিভাবে জীবনযাপন পার করে যাচ্ছে। আর আশেপাশে কিন্তু ছন এবং বন, এটাই হচ্ছে দুর্গম চরের মাঝখানে বেঁচে থাকা একমাত্র গল্প। এদিকে যারা কিন্তু বসবাস করে, বিশেষ করে শিয়ালের আক্রমণ থেকে বাঁচার কোনো রেহাই নেই। কেননা মুরগি, ছোট ছোট ছাগল, ভেড়া এবং ছাগলের বাচ্চা, মুরগির বাচ্চা, ভেড়ার বাচ্চা, এগুলো কিন্তু লালন পালনের জন্য এই চরে একমাত্র কিন্তু শিয়ালে আক্রমণের হাতে পড়তে হয়। এই যে আশেপাশে একসাথে যারা বসবাস করে, এখানে একমাত্র শিয়াল কম আসে। এখানে দেখেন অন্যান্য চর থেকে নদী ভাঙ্গা মানুষগুলো এই চরে এসে বসবাস করা শুরু করে দিয়েছে। তাই তো একসাথে কমপক্ষে 30 থেকে 40টি মানুষ একসাথে বসবাস করছে। আর এখানে যারা বসবাস করছে তারাই কিন্তু বাড়ির আশেপাশে পুকুর বা ডোবা বা নালা মাটি কেটে তারপরে কিন্তু বাড়ি তৈরি করেছে। আর এখানকার এই মানুষগুলো একমাত্র গোসল করার জন্য আশেপাশে যে ছোট ছোট নালা বা পুকুর বা ডোবা থাকে, তারাই কিন্তু এখানে একমাত্র গোসল করে থাকে। একসাথে ছোট ছোট ছেলেমেয়েরা গোসল করা অসাধারণ দৃশ্য। দেখেন খোলা পানিতে তারা মনোমুগ্ধভাবে মনের সবকিছু উজাড় করে কিভাবে প্রাণবন্তভাবে নতুন পানিতে গোসল করে যাচ্ছে। এটা হচ্ছে একমাত্র চরের_সৌন্দর্য। এই যে দেখেন আশেপাশে বাড়িঘর নেই, রাস্তাঘাট নেই, স্কুল কলেজ নেই, কোনো কিছুই নেই, মসজিদ নেই, মাদ্রাসা নেই, কোনো কিছুই না থাকায় এখানে কিভাবে মানুষ বসবাস করে যাচ্ছে। আর পাশে হচ্ছে মাত্র একটা মাত্র পুকুর, আর এই পুকুরে বাড়ির সমস্ত মানুষ কাজকর্ম করে থাকে এইভাবেই। এই বাড়িটি সম্পূর্ণ নতুন, তাই তো আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই বাড়ির মহিলা কিভাবে বাড়ির আঙ্গিনা থেকে মাটি কেটে ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে। এই মাটি কাটা অসাধারণ দৃশ্যটি আপনারা মনোযোগ সহকারে দেখুন। নিজেই মাটি কাটতেছে, নিজেই মাটি উঠাইতেছে, আবার সেই মাটিগুলো নিজেই ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে।
বাংলাদেশ এবং বহির্বিশ্ব থেকে আমার এই ভিডিওটি পুরোটুকু যে যেখান থেকে দেখেছেন, মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। Mati o Manush by Ratan সবসময় আপনাদের খেটে খাওয়া মানুষের গল্প, চরাঞ্চলে দুর্গম চরের মানুষের জীবনযাপন, পাশাপাশি এই দুর্গম চরের জমি জমা থেকে শুরু করে বাড়ি ঘর, মানুষের জীবনযাপন থেকে শুরু করে সকল কিছু তুলে ধরার চেষ্টা করে থাকে। তাই তো আপনারা সবসময় এই Mati o Manush YouTube এবং ফেসবুক পেজের পক্ষে থাকবেন। পাশাপাশি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এই ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষে থাকবেন। এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে, পাশাপাশি আপনাদের যদি কোনো এই দুর্গম চরাঞ্চলে মানুষের জীবনযাপন নিয়ে কোনো আলোচনা করা দরকার থাকে, তাহলে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানিয়ে যাবেন।